১৯৭১ আর মুক্তিযুদ্ধ নিয়ে সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝেই ব্যাপক ঝড় ওঠে। কেউ পক্ষে, কেউ বা অবস্থান নেন খানিকটা বিপক্ষে। কারো কারো কাছে শহীদের সংখ্যা নিয়ে আছে ভিন্ন ভিন্ন মত। তবে যত যাই হোক না কেন, এই কথা সত্য যে পাঠ্য বই আর জাতীয় কারিকুলাম আমাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের আসল ইতিহাসগুলোকেই করেছে আড়াল, যেগুলো আড়াল না করলে আমাদের মাঝে এত এত কনফিউশন তৈরি হওয়ার কোনো প্রশ্নই ছিল না। এমনই এক সিস্টেমেটিক্যালি আড়াল করা অজানা এক গল্প বলবো আজ আপনাদেরকে। ১৬ নভেম্বর ১৯৭১, সময় তখন ভোরবেলা। আজানের আওয়াজ ভেসে আসছে দূর থেকে। লাল টকটকে সূর্য ওঠার সাথে সাথেই দাস পার্টির ৪২ সদস্য নিয়ে নৌকায় রওনা দেন কমান্ডার। উদ্দেশ্য বাহুবল, মতান্তরে বানিয়াচংয়ে অভিযান। আগের কয়েকদিন দাঁতে দাঁত কামড়ে যুদ্ধ করে পাক বাহিনীকে একেবারে নাস্তানাবুদ করে বদলপুরের এলাকা ছাড়া করেছে এই কমান্ডার আর তার দল। কিন্তু পাক বাহিনীর নীল নকশা বোঝা বড়ই মুশকিল। কমান্ডার নৌকা চালু করেই হঠাৎ দেখতে পায় রাজাকারদের অত্যাচার। ৩-৪ জন রাজাকার ব্যবসায়ীদের নৌকা আটক করে চাঁদা আদায় করছিল। প্রতিবাদী কমান্ডার বুঝতেই পারল না এই সবটাই ছিল তার জন্য পাতা মরণ ফাঁদ। ফাঁদে পা দিয়ে যেই না রাজাকারদের ধরতে গেল, অমনি তারা একেবারে পিছু হটতে শুরু করলো। ক্ষিপ্র কমান্ডার দলের ৩০ জনকে রেখে মাত্র ১২ জনার সামান্য গোলাবারুদ নিয়েই পিছু পিছু তাড়া করলেন রাজাকারদের। রাজাকারের দল শুকিয়ে যাওয়া বিল পেরিয়ে জলসুখার দিকে পালাতে থাকে, যেখান থেকে মাত্র ২০০ গজ দূরে রাজাকার আর পাকিস্তানি হানাদার বাহিনী অপেক্ষায় ছিল তাদের। কমান্ডার আর তার মাত্র ১২ জন মুক্তিসেনা আটকে যায় পাকিস্তানি মিলিটারিদের ত্রিমুখী আক্রমণের ফাঁদে। হঠাৎ বিশাল বাহিনীর আক্রমণে রীতিমতো দলের সবাই দিশেহারা হয়ে যায়। রণাঙ্গনে পরিস্থিতির ভয়াবহতা চিন্তা করে এক পর্যায়ে কমান্ডার তার দলকে বাঁচানোর জন্য রিট্রিট করার নির্দেশ দেন আর একটা মাত্র এলএমজি নিয়ে নিজে কাভারিং ফায়ার দেওয়ার সিদ্ধান্ত নেন। বাকি সবাইকে পাঠিয়ে দিয়ে যুদ্ধ করছিলেন কেবল দুইজন, কমান্ডার আর তার সাথে যোদ্ধা ইলিয়াস। হাতে থাকা গোলাবারুদ খুব দ্রুত শেষ হয়ে আসছিল। সকাল গড়িয়ে বিকাল হচ্ছিল, কিন্তু যাদের পাঠানো হয়েছিল তাদের একজনও ফেরত আসছিল না। কঠিন যুদ্ধ চলছে, ধোঁয়া, বোমা, আগুন তিন দিক থেকে ঘিরে ফেলেছে পাক বাহিনী। এরই মাঝে হঠাৎ একটা গুলি এসে ইলিয়াসের বুক ভেদ করে পিঠ দিয়ে বেরিয়ে যায়। কমান্ডার তবু হার মানতে নারাজ। নিজের মাথার লাল কাপড় খুলে শক্ত করে ইলিয়াসের বুকে এবং পিঠে বেঁধে দেন। হাতে তুলে নেন মেশিন গান। এবার সে একা, বাঁচাতে হবে ইলিয়াসকে। সামনে ডানে বামে বিশাল শত্রুবহর। কি হবে এখন? কমান্ডার কি একাই সবকিছু করে ফেলতে পারবেন? বাঁচাতে পারবেন ইলিয়াসকে? আর কে এই কমান্ডার যার হওয়ার কথা ছিল অষ্টম বীরশ্রেষ্ঠ, যাকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েও কেড়ে নেওয়া হয়? বাংলার মুক্তিবাহিনীর সেই বীর গেরিলা যোদ্ধা পাক বাহিনীর ত্রাসকে নিয়েই আমাদের আজকের ভিডিও। ভিডিও শুরুর আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে শুরু করে একেবারে বিসিএস পর্যন্ত আপনার সমস্ত পরীক্ষায় যদি আপনি এআই এবং অ্যাডভান্সড অ্যালগরিদমের মাধ্যমে প্রস্তুতি নিতে চান, তাহলে জ্ঞানপিয়ন হতে পারে আপনাদের জন্য সবচাইতে বড় সমাধান। জ্ঞানপিয়ন আপনার করা ভুলগুলোকে ট্র্যাক করে এবং সেই অনুযায়ী প্রত্যেকবার আপনার জন্য প্রশ্ন তৈরি করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত আপনার সমস্ত ভুল একেবারে কেটে না ওঠে। সুতরাং পরীক্ষার প্রস্তুতি হোক স্মার্টভাবে জ্ঞানপিয়নের সাথে।
১৯৭১ সালে সুনামগঞ্জ জেলার সীমান্তে ভারতের বালাট অঞ্চলে আশ্রয় নিয়েছিল কয়েক লাখ বাঙালি শরণার্থী। এপ্রিলের মাঝামাঝি সে সময় চলছিল বাঙালিদের চরম দুর্দশা। না ছিল মাথা গোজার ছাদ, না ছিল কোনো সিদ্ধান্ত। তার উপর কলেরায় একে একে মারা যাচ্ছিল মানুষ। যুদ্ধে যাবার জন্য বাঙালি তরুণরা একে একে ভিড় করছিল ভারতের সীমান্তে, কিন্তু সেখানেও ছিল না তেমন কোনো নির্দেশনা। ভারতীয় সীমান্তের মেঘালয় পাহাড় আর জঙ্গলের মধ্যে অবস্থিত বালাট অঞ্চল ছিল মূলত খাসিয়াদের জায়গা। শরণার্থী শিবিরে যখন বাঙালিদের অবস্থা দিশেহারা, তখন এর উপরে যোগ হয় কিছু সন্ত্রাসী খাসিয়াদের নির্যাতন। প্রায় এসে তারা চাঁদাবাজি আর মারধর করত। হুমকি ধামকি দিয়ে দুর্বল শরণার্থীদের কাছ থেকে টাকা ছিনিয়ে নিত মদ খাবার জন্য। একে তো ভিনদেশ, তার উপর অসহায়, ভয়ে কোনো বাঙালি তাই প্রতিবাদ করার সাহসী করতে পারত না। কিন্তু সব ভয় ভেঙে একসময় এই সন্ত্রাসী খাসিয়াদের বিরুদ্ধে আওয়াজ তোলে বাঙালি শিবিরে আশ্রয় নেওয়া এক টকবগে তরুণ। তার সাথে যুক্ত হয় আরো কয়েকজন, সবাই মিলে একটা দল গঠন করে। এরপর একদিন খাসিয়ারা শিবিরে চাঁদাবাজি করতে আসলে সুযোগ বুঝে আচমকা তাদের আক্রমণ করে বসে সেই তরুণের দল। হঠাৎ আক্রমণে দিশেহারা হয়ে পালিয়ে যাওয়ার সময় কয়েকজন খাসিয়া ধরা পড়ে তাদের হাতে। কথায় আছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন। উচিত শিক্ষা দিতে সেসব ধরা পড়া খাসিয়াকে ধরে এনে পাহাড়ের চরে একেবারে উচিত শাস্তি দিয়ে মেরে ফেলল সেই তরুণের দল। সেদিনের পর আর কোনোদিনও বাঙালি শিবিরে আক্রমণ করার সাহসটুকু করতে পারেনি খাসিয়া সন্ত্রাসীরা। ভিনদেশ থেকে এসেও স্থানীয় খাসিয়াদের অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার অসীম সাহস করেছিল যেই তরুণ, যার শরীরে ছিল পুরাটাই কলিজা, সেই তরুণ হলো আমাদের জগৎজ্যোতি দাস। একসময় যে হয়ে ওঠে পাক বাহিনীর ত্রাস। জগৎজ্যোতি দাস, ডাকনাম শ্যামা। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার জলসুখা গ্রামে তার জন্ম। বাবা মায়ের দুই ছেলে আর দুই মেয়ের মাঝে জগৎজ্যোতি দাস ছিল সবচাইতে ছোট। বাবা আর বড় ভাই রাজমিস্ত্রির কাজ করলেও জগৎজ্যোতি পার করেছিলেন শিক্ষার গণ্ডি। জলসুখা স্কুল থেকে মেট্রিক পাশ করার পরে আসামে 2 বছর পড়াশোনা করে এসেছিলেন তিনি। সাময়িকভাবে করেছিলেন স্কুলের শিক্ষকতাও। এরপরই চলে গেলেন সুনামগঞ্জ কলেজে ডিগ্রি পড়তে। ইংরেজি আর হিন্দি ভাষায় ভীষণ দক্ষ জগৎজ্যোতি দাস সেখানে জড়িয়ে পড়েছিলেন রাজনীতিতে। ছাত্র ইউনিয়নের রাজনীতি করা ছেলেটাকে বন্ধু মহলে সবাই জানত দুর্দান্ত সাহসী বলে। পরবর্তীতে যেই সাহসের সাক্ষী হয়েছিল ১৯৭১, সাক্ষী হয়েছিল অসহায় হাজার হাজার বাঙালি। সেই সাহসী যুবকের ভয়ে একসময় থরথর করে কেঁপে উঠেছিল কাপুরুষ রাজাকার আর পাক বাহিনীর দল। যুদ্ধের শুরুতে যখন লক্ষ লক্ষ বাঙালিরা আশ্রয় নিয়েছিল ভারতের শরণার্থী শিবিরে, তখন যুদ্ধের প্রশিক্ষণ নেওয়ার জন্য সেখানে চলে গিয়েছিলেন জগৎজ্যোতি দাসও। সহজাত নেতৃত্ব গুণাবলীর জন্য শরণার্থী শিবিরে তরুণদের নেতা হয়ে উঠতে খুব বেশি দেরি করলেন না ২১-২২ বছর বয়সী এই তরুণ। সেখান থেকে তাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য নেওয়া হয় ভারতের মেঘালয়ে ইকো ওয়ান প্রশিক্ষণ শিবিরে। প্রশিক্ষণে শেখানো হয় অ্যাম্বুশে পা দিলে কিভাবে বের হওয়া যায়, গ্রেনেড নিক্ষেপ, বিমান ধ্বংস, স্থলপথে শত্রুকে পরাস্ত করার কৌশল সহ গেরিলা পদ্ধতিতে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার সমস্ত কৌশল।
একসময়ে আইওবি বিরোধী আন্দোলনে অংশ নেওয়ার জন্য ভারতের গৌহাটি নবম কলেজে পড়া অবস্থায় নকশালপন্থীদের সঙ্গে জড়িত ছিলেন তিনি। তাই অস্ত্র গোলাবারুদ সম্পর্কে খুব ভালো একটা ধারণা ছিল তার। ইকো ওয়ান প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণের সময় নেতৃত্বের গুণাবলীর কারণে ধীরে ধীরে প্রশিক্ষিত চৌকস যোদ্ধাদের নিয়ে দাসের নেতৃত্বে গঠিত হয় গেরিলা দল। নাম দেওয়া হয় ফায়ারিং স্কোয়াডস দাস পার্টি। জগৎজ্যোতির শেষ যুদ্ধের অন্যতম সাথী আব্দুল কাইয়ুমের বয়ানে জানা যায়, দাস পার্টি নামটি জনগণের দেয়া নাম নয়, দাস পার্টির অফিসিয়াল দলিল ছিল এবং পার্টি কমান্ডার হিসেবে জগৎজ্যোতি স্বীকৃতিও পেয়েছিলেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বৃহত্তর সিলেটের হাওর অঞ্চল দাপিয়ে বেড়ানো অসীম সাহসী দল ছিল দাস পার্টি। মাত্র ৩৬ জন যোদ্ধার এই গেরিলা দল পাকিস্তানি বাহিনী ও তার দোসরদের বুকে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল ভাটি অঞ্চলে। আর সেই লোমহর্ষক গল্পের শুরু এখান থেকেই। মুক্তিযুদ্ধে বৃহত্তর সিলেট অঞ্চল তিনটি সেক্টরের অধীনস্থ ছিল, ৩, ৪ এবং ৫ নম্বর সেক্টর। এদের মধ্যে ৫ নম্বর সেক্টরের একটি সাব সেক্টর ছিল বড়াছড়া বা টেকেরঘাট সাব সেক্টর। জুন জুলাই মাসে যখন এই সাবসেক্টর গঠনের নির্দেশ আসে, তখন এই অঞ্চলের সড়ক ও রেলপথে গেরিলা মুক্তিযোদ্ধাদের আক্রমণের কারণে পাকিস্তানিরা অস্ত্র ও রসদ পরিবহন করতে সাহস পেত না। তাই তারা স্টিমারে করে অস্ত্র চালান শুরু করে। তাদের জলপথে আক্রমণ করার জন্য মুক্তিবাহিনীর প্রয়োজন ছিল বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দলের। তাই এই অঞ্চলের মুক্তিযোদ্ধা সমন্বয়ক সালে চৌধুরী বিশেষ দল পাঠানোর আবেদন জানান ভারতীয় হাই কমিশন জোন ওয়ানের অধিনায়ক মেজর জেনারেল গুরবক্স সিং গিলের কাছে। সেই আবেদনের ভিত্তিতে দল বাছাই করা হয়। সাহসী মুক্তিযোদ্ধাদের দিয়ে বানানো একটা দলকে পাঠানো হয় দিরাই অঞ্চলে। এই দলটি ছিল জগৎজ্যোতি দাসের দাস পার্টি। টেকেরঘাট সাবসেক্টরের অধীনে বিস্তীর্ণ ভাটি অঞ্চল শত্রুমুক্ত রাখার দায়িত্ব পড়েছিল জগৎজ্যোতি দাসের উপর। সুনামগঞ্জের দিরাই, শাল্লা, ছাতক, আজমিরিগঞ্জ, বানিয়াচং, জামালগঞ্জ, তাহিরপুর, কিশোরগঞ্জ ও নেত্রকোনার নৌপথ হানাদার দখলমুক্ত রাখার জন্য অসংখ্য অপারেশন চালিয়েছিলেন দাস পার্টির মুক্তিযোদ্ধারা। এসব অপারেশনের মধ্যে অনেকগুলোই ছিল শত্রুপক্ষের মাথা ঘুরিয়ে দেবার মতো। মাত্র ১০ থেকে ১২ জন গেরিলা যোদ্ধা নিয়ে শ্রীপুর ও খালিয়াজুড়ি বিজয়, বানিয়াচংয়ে কার্গো বিধ্বস্ত করা, মাত্র ১৩ জন মুক্তিযোদ্ধা নিয়ে বানিয়াচংয়ে প্রায় ২৫০ পাক বাহিনী ও তাদের দোসরদের ঠেকিয়ে দেওয়া, যেখানে দাস বাহিনীর আক্রমণে প্রাণ হারায় শত্রুপক্ষের ৩৫ জন। আরেক অপারেশনে পাকিস্তানিদের গানবোট ধ্বংস করে দেন জগৎজ্যোতিরা। ১৭ আগস্টে পাহাড়পুর অপারেশন, যেখানে জগৎজ্যোতির বুদ্ধিমত্তা ও বীরত্বে রক্ষা পায় অসংখ্য নিরীহ বাঙালির প্রাণ ও নারীর সম্ভ্রম। ১৬ অক্টোবর দাস পার্টির পাক বাহিনীর বার্জ আক্রমণ করে নিমজ্জিত করা সহ ছোট বড় অনেক অপারেশনের বুদ্ধি আর সাহস খাটিয়ে পাক বাহিনীদের রীতিমতো ধুলায় মিশিয়ে দিয়েছিল এই দাস পার্টি। আগস্ট মাসে কোনো রকম গুলি করা ছাড়াই দিরাই শাল্লায় খুব কৌশলে অভিযান চালিয়ে আটক করেছিলেন ১০ সদস্যের রাজাকারের দলকে, যারা এলাকায় নির্যাতন চালাচ্ছিল, খুন, ধর্ষণ ও লুটপাট চালাচ্ছিল। রানীগঞ্জ ও কাদিরগঞ্জে অভিযান চালিয়েও জ্যোতি আটক করেন পাক হানাদারদের দোসর রাজাকারদের।
এরই মাঝে ২৯ জুলাই জামালগঞ্জের রেইড হবার কথা তো না বললেই না। অবস্থানগত কারণে জামালগঞ্জ ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, যার ফলে পাকিস্তানি হানাদার বাহিনী শক্ত ঘাঁটি স্থাপন করেছিল জামালগঞ্জে। জামালগঞ্জের পাশ দিয়ে ছিল সুরমা নদী। নদীর এক পারে জামালগঞ্জ থানা সদর, অন্যদিকে গুরুত্বপূর্ণ সাচনা বাজার বন্দর। তাই সিদ্ধান্ত হয় জামালগঞ্জ থানা ও নৌবন্দর সাচনা বাজারকে পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করতেই হবে। প্রচণ্ড রিস্কি এই যুদ্ধে জগৎজ্যোতি দাসের রণকৌশলের কাছে হেরে যায় পাকিস্তানি মিলিটারি। শেষ রাতের দিকে পাকিস্তানি সেনাবাহিনীর আসলে পিছু হটা ছাড়া আর কোনো উপায় বাকি থাকে না। এই রেইডেই জগৎজ্যোতি দাসের নির্দেশে সিলেট সুনামগঞ্জ সড়কের বদলপুর ব্রিজ উড়িয়ে দিয়েছিলেন দাস পার্টির সদস্যরা। বদলপুরের যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল যে এক পর্যায়ে দাস পার্টির মুক্তিযোদ্ধাদের সামনে টিকতে না পেরে হেলিকপ্টারের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের উপর হামলা চালিয়েছিল হানাদারেরা। বদলপুরের যুদ্ধে বিজয়ের পর স্বাধীন বাংলা বেতারে প্রচারিত হয় জগৎজ্যোতি দাসের বীরত্বগাথা। ভাটি অঞ্চলে জগৎজ্যোতি আর তার দাস পার্টির জয় জয়কার তখন এতটাই তুঙ্গে যে পাকিস্তানি সেনাবাহিনীর নীল নকশার মেইন টার্গেটে চলে আসে জ্যোতি। শুরু হয় দাস পার্টিকে ঘিরে ফুল প্রুফ প্ল্যান, কঠিন নীল নকশা। ৭১-এর ১৬ নভেম্বর ততক্ষণে পাক বাহিনীর নীল নকশায় ফেসে গেছে জগৎজ্যোতি দাস আর তার কমরেড ইলিয়াস। একেবারে ভিডিওর শুরুতে যে ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধের কথা বলেছিলাম, এটাই সেই যুদ্ধ। ইলিয়াস যখন বুকে গুলি খায়, জগৎজ্যোতি তখনও হার মানতে নারাজ। মেশিন গান হাতে একাই করে চলেছেন যুদ্ধ। টার্গেট দুইটা, এক, ইলিয়াসকে বাঁচাতে হবে, দুই, জান গেলে জান চলে যাবে, কিন্তু মাটি এক ইঞ্চিও ছাড় হবে না। তিন দিক থেকে ঘিরে ফেলা পাক বাহিনী যখন তাণ্ডব চালাচ্ছে, তখন এক পর্যায়ে ম্যাগাজিন লোড করে শত্রুর অবস্থান দেখতে মাথা উঁচু করতেই একটা গুলি সোজা জগৎজ্যোতির চোখ ভেদ করে চলে যায়। আমি জায়গা চিৎকার দিয়ে ঢলে পড়ে বাংলার বীর যোদ্ধা। শেষ পর্যন্ত পারেননি আর তিনি, তবে হ্যাঁ, হার মানেননি। কেউ বলেন তখনই মারা গিয়েছিলেন তিনি, কেউ বলেন তখনও জীবিত ছিলেন জগৎজ্যোতি দাস। মৃত্যু নিশ্চিত করতে পাক বাহিনী জগৎজ্যোতির পুরো দেহ বেয়নেট দিয়ে খুঁচিয়ে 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 একেবারে জখম করে ফেলে। সমস্ত আঘাত সহ্য করেন নীরবে নিভৃতে বীরের মতো। তবে জগৎজ্যোতির মারা যাওয়া যে পাকিস্তানি মিলিটারির বড় বিজয় ছিল, সেটা তাদের উল্লাস দেখলেই বোঝা যায়। জ্যোতির লাশটা নৌকার সামনে বেঁধে নিয়ে আজমিরিগঞ্জ থেকে জলসুখা পর্যন্ত ঘাটে ঘাটে উৎসাহের সঙ্গে তারা গাদ্দারের লাশ বলে প্রদর্শন করল। তারপর আজমিরিগঞ্জ পৌঁছে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেয়নেটে ক্ষতবিক্ষত লাশটা বেঁধে রাখলো তারা। তখন চলছিল ঈদের বাজার। সবাইকে দেখিয়ে দেখিয়ে জানালো এই সেই গাদ্দার, কুখ্যাত ভারতীয় দালাল। এমনকি জগৎজ্যোতির বাবা মাকেও ডেকে আনা হয় বীভৎস লাশটাকে দেখতে। পরিবারে যখন প্রিয়জন হারানোর কান্নার রোল, তখন আগুন ধরিয়ে দেওয়া হয় জগৎজ্যোতির বাড়িতে। ভাসিয়ে দেওয়া হয় তার ক্ষত বিক্ষত লাশ ভেড়া মোহনার পানিতে। স্বাধীনতার মাত্র এক মাস আগে অসম্ভব সাহসী এক বীর যোদ্ধাকে হারালো নতুন বাংলাদেশ। বাংলাদেশ বেতারে ঘোষণা এলো জগৎজ্যোতি হবেন স্বাধীন বাংলাদেশের প্রথম বীরশ্রেষ্ঠ। তবে ৮ নম্বরেও জায়গা হলো না তার। কিন্তু কেন? কি ছিল তার অপরাধ?
আজ যখন আমরা 7 জন বীরশ্রেষ্ঠের নাম পড়ি তখন জগৎজ্যোতি দাসকে খুঁজে পাই না। কিন্তু বাংলাদেশের প্রথম বীরশ্রেষ্ঠ জগৎজ্যোতিকে কেন বীরশ্রেষ্ঠ উপাধি ঘোষণা দিয়েও কেড়ে নেওয়া হলো? এই প্রশ্নটা আসলে সবার ভেতরেই। অকথ্য নির্যাতনের পর আজমেরিগঞ্জ বাজারে বৈদ্যুতিক খুঁটির সাথে বেঁধে রাখা জগৎজ্যোতির ঝুলিয়ে রাখা লাশের ছবি পরবর্তীতে All India Radio, BBC, Voice of America সহ বিভিন্ন মিডিয়ায় ব্যাপক প্রচারিত হয়েছিল। পুরো বিশ্ব দেখেছিল আমাদের একজন সাহসী বীর যোদ্ধা জগৎজ্যোতি ছিল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বলা হয়েছিল দেশ যদি স্বাধীন হয় তাহলে তাকে মরণোত্তর বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হবে। কিন্তু সে আশায় সে গুড়ে বালি। বীরশ্রেষ্ঠের তালিকায় জায়গা হলো না তার নাম। 1972 সালে দেওয়া হলো বীর বিক্রম উপাধি। এই পুরস্কারটাও বাস্তবে প্রদান করা হয় আরও 2 যুগ পর। স্বাধীনতার পর এই সিদ্ধান্ত কেন পরিবর্তন হলো তার সত্যিকারের কারণ কখনো কেউ জানতে পারেনি, কিন্তু কিছু থিওরি তবুও ছিল। ধারণা করা হয় স্বাধীনতার পরে কাদের খেতাব দেওয়া হবে সেটা নির্ধারণের জন্য একটা কমিটি দেওয়া হয়েছিল। সেই কমিটির সবাই ছিল ডিফেন্সের সদস্য। দেশ তখন মাত্র যুদ্ধের ক্ষত সারিয়ে গড়ে উঠছিল। তাই অগোছালো দেশে খেতাব দেওয়া নিয়ে যে প্রথম থেকে একটা বড় রকমের বৈষম্য হয়ে আসছিল, এটা হয়তো কারো কাছে খুব একটা খেয়ালের ব্যাপারই মনেই হয়নি। ঠিক হলো বীরশ্রেষ্ঠের খেতাব শুধুমাত্র ডিফেন্সের যোদ্ধারাই পাবে। তাই সেনাবাহিনীর র্যাঙ্ক অনুসারে একে একে 7 জন বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হলো। তবে সংখ্যাটা 7ই বা কেন হলো? এর উত্তর অবশ্য কর্নেল ওসমানী আর তার কমিটির সদস্যরা ছাড়া আর কেউই ঠিক মতো জানত না। স্বাধীনতার পার হয়ে গেছে 54টা বছর, অথচ এখনো বাংলাদেশের অনেকে মুক্তিযুদ্ধের এই হিরোর নামটা পর্যন্ত জানেন না। সেখানে জগৎজ্যোতির মতো বীর যোদ্ধার নামে একটা সামান্য পদক হওয়া তো দূরের কথা, একটা ফলক কিংবা স্তম্ভ পর্যন্ত নেই, শুধু আছে একটা লাইব্রেরি। নামের মতোই দেশকে আলোকিত করে একেবারে নীরবে হারিয়ে গেছেন জগৎজ্যোতি দাস, একজন বীর লড়াকু গেরিলা যোদ্ধা, সত্যিকারের ওয়ান ম্যান আর্মি।